দাস। তারা মনে করে ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে না। এই জনগণ, তারা মনে করে আলেম ওলামারা দেশ চালাইতে পারবে না। আরে হুজুররা নামাজ রোজা পড়াবে, বিয়ে পড়ানোর সময় হুজুরদেরকে আনে, ওই বিয়ে পড়াই দিয়ে হুজুর চলে যাবে, হুজুর কয়টা টাকা নিয়ে যাবে, বাপ মা মারা গেলে জানাজা দিয়ে চলে যাবো গা। কিন্তু রাষ্ট্র কোরআনে চলবে না, রাষ্ট্র চলবে ওদের আইনে। জাতীয় সংকট সমাধান আরাফাতের ময়দানে হবে না, হবে জাতিসংঘে। আর জাতিসংঘে যাওয়ার আগে ওই জাতিসংঘের মহাসচিব বসে থাকে, ওনাকে একটু বাউ যেতে হয়, মানে একটু নিচ করে যেতে হয়। আল্লাহ আমাদের জন্য বললেন কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, আমাদের ঐক্যের প্রতীক, আমাদের লক্ষ্যের প্রতীক, আমাদের সংকট সমাধানের জায়গা আরাফাতের ময়দান, বছরে একদিন হজের ময়দান। আমাদের জাতি হবে একটা, ইমাম হবেন একজন, বিশ্ব ইমামের নেতৃত্বে আল্লাহর এই বিধান কার্যকরী হবে সমস্ত দুনিয়ায়। আজ আমরা মুসলমানরা এটাকে নির্বাসনে দিয়ে আমরা জাতিসংঘকে আলিঙ্গন করে নিয়েছি। এখন কি আপনারা এখান থেকে বের হবেন তো? যদি হন তাহলে আমাদের আলেমদের করণীয়, আমাদের মোহতারাম ওলামায়ে কেরাম, আপনাদের পর্বে আমি এসেছি। এবার আমার সনির্বন্ধ অনুরোধ, এই অংশটুকু মনোযোগ দিয়ে শোনার জন্য। আমাদের যারা ভলান্টিয়ার আছেন, আমি আপনাদেরকে মেনশন করছি, আলোচনা করতে যেমন কষ্ট হচ্ছে শোনাও কষ্ট। ওনারা সবই বিজ্ঞজন, সবই জ্ঞানী, ওনাদেরকে একটু চায়ের ইয়ে ব্যবস্থা করেন না। আবার দেন। এই অংশটুকু শোনার জন্য আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি। এখন আলেমদের কি করণীয়? এক নাম্বার, এক নাম্বার আমাদের মোহতারাম ওলামা মাশায়েখগণ, প্রথমত দ্বীনের ছোট্ট খাট্ট ব্যাপার নিয়ে মাসলা মাসাইলগত যে দ্বন্দ্ব বিরোধ, আকীদাগত কনসেপচুয়াল যে কনফ্লিক্ট, কনফ্লিকশন, এগুলি আপাতত স্থগিত রাখেন। জাতি দুর্ভাগ্যজনক ভাবে আমাদের পাপের ফল হোক, যেমনি হোক, ইবলিসের ষড়যন্ত্রে হোক, পাশ্চাত্যদের ষড়যন্ত্র হোক, যেমনি হোক, আমরা হাজার হাজার ফেরকা তরিকায় টুকরো টুকরো হয়ে গিয়েছি। এটা হওয়ার কথা ছিল না, এটা আমরা দুর্বল হয়ে গিয়েছি। আমরা কি হয়েছি? দুর্বল হয়েছি, আমরা শক্তি হারিয়েছি। আমাদের এখন যে শ্রম, আমাদের যে সম্পদ, আমাদের সম্পদ লিমিটেড, not unlimited. আমাদের মেধা, এগুলি এখন একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত না হয়ে বিভিন্ন দিকে পরিচালিত হচ্ছে।
এক নাম্বার, আমাদের আলেমদেরকে ছোট্ট খাট্ট ব্যাপার নিয়ে এতদিন ধরে আমাদের মাহফিলে মসজিদের মিম্বরে বসে ভিন্ন ফেরকা, ভিন্ন মত, ভিন্ন তরিকা, ভিন্ন দলের প্রতি টার্গেট করে করে উত্তেজিত বক্তব্য, আক্রমণাত্মক বক্তব্য, এগুলি এখন থেকে বাদ দিতে হবে। Number one. Number two, তাদেরকে একটা কথার উপরে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হতে হবে। যে ঐক্যবদ্ধতা রসুলুল্লাহ করেছেন, কালেমাতুত তাইয়্যিবা, কালেমাতুত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জনগণ, আমাদের এই জনগণ অন্তত বুনিয়াদি বেসিক যে বিশ্বাসটুকু ওদের আছে, আল্লাহ এক, আল্লাহ ভুল নাই, তিনি আমার প্রভু, হুকুমদাতা, এক আল্লাহ, এক রাসূল, এক কোরআন, বাস। এই ব্যাপারে জনগণের মধ্যে ঐক্যমত্য আছে তো? ঐক্যমত্য কমিশন করেছে, কথা বুঝতে হবে। কমিশনের নাম কি? ঐক্যমত্য কমিশন। ঐক্যবদ্ধ করতে পারছে? পারবে না। কেন পারবে না? ঐক্যমত্য কমিশনের জন্য লাগবে ঐক্যবদ্ধ হওয়ার সুতা, দড়ি। এই দড়ি কি আপনাদের? একশোটা তসবির দানা একত্র করে কিসে? সুতা। সুতা কেটে দিলে তাহলে আমরা দানার মতো এক একটা ম্যান, আমাদেরকে ঐক্যবদ্ধ করবে আমাদের ভেতরের একটা রশি, যেটা কোরআনে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হাবলিল্লাহ, আল্লাহর রশি, একটা রশি। এই আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এই কথার উপরে এই জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। এখন আলেমরা, আওয়ামী লীগ বলেন, আওয়ামী লীগ তো এখন আর নাই, যদিও তাদের ভোটার আছে না। এই আওয়ামী লীগের লক্ষ লক্ষ অনুসারী, এবারে ভোটের হিসাব করা হয়েছে তেরো কোটি ভোটার, তেরো কোটি ভোটার বাংলাদেশের, তাদের ভোট নেওয়ার জন্য মরিয়া এখন বিভিন্ন রাজনৈতিক ব্যবসায়ীরা মরিয়া। আওয়ামী লীগ, বিএনপি আল্লাহ বিশ্বাস করে না, হজ করে না, করে। কোরআন বিশ্বাস করে না, করে। অনেক নেতা দেখেছি ইদানিং দাঁড়িয়ে রাখা শুরু করে দিয়েছেন, আল্লাহ বিশ্বাস করে। আচ্ছা, জাতীয় পার্টি, এনসিপি, অন্যান্য ধর্মীয় তো কম্পিটিশন করা শুরু করে দিয়েছেন কে কতখানি আল্লাহরে বিশ্বাস করে, ওটা হিসাব বাদ দিলাম। তাহলে সকল দলের এই ব্যাপারে ঐক্যমত্য আছে, ঐক্যমত্য কমিশনের আর দরকার নেই। এই কথাটা সবাইকে বলতে হবে। তোমরা দয়া করে চলমান বিদ্যমান ঔপনিবেশিক যুগের মানুষের তৈরি ব্রিটিশ আমলের ব্যর্থ অকার্যকর ভুল এই ব্যবস্থা বাদ দিতে হবে।
তোমরা একটা কথার উপরে আসো, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চলবে, আল্লাহর হুকুম দিয়ে দেশ চলবে, আল্লাহর হুকুম দিয়ে আদালত চলবে, আল্লাহর হুকুম দিয়ে শাসন কাঠামো চলবে, আল্লাহর হুকুম দিয়ে সেনাবাহিনী চলবে। এই কথার উপরে ঐক্যবদ্ধ করতে পারবেন? আমি সম্মানিত ওলামা মাশায়েখদেরকে আহ্বান করছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সম্মান দিয়েছেন, আপনারা এটা কিন্তু প্রকৃত সম্মান নয়, প্রকৃত সম্মান হবে আল্লাহর কাছে। আপনারা মাত্র কথা বলার সুযোগ পেয়েছেন, এটা পরীক্ষা। মসজিদের মিম্বরে যখন বসেন, দয়া করে অনর্থ অহেতুক বয়ান না করে, অন্য দল ফেরকার বিরুদ্ধে আর আক্রমণ না করে, মসজিদে আসা মুসল্লিদের সামনে, এই মুসল্লিগুলি নানান বিভক্ত, তাদের আকীদা বিভক্ত, তারা মনে করে আল্লাহ ঠিক আছে নামাজ পড়লে জান্নাত চলে যাব, কিন্তু রাষ্ট্র চলবে ব্রিটিশের আইনে। এতে এই বেচারার ইমান থাকে না। উনি কিন্তু ঠিকই মসজিদ নির্মাণে টাকা দিচ্ছেন। এখন এই ইমাম সাহেবকে বোঝাতে হবে, এখানে অনেক ইমাম সাহেব আছেন, বুঝাবেন যে ভাই এটাই হলো তাওহীদের মূল বাণী, এটাই হলো তাওহীদের অর্থ, এটাই হলো ঈমান, দিন এবং দিন প্রতিষ্ঠা। রাসূলুল্লাহ এই জন্যই এসেছেন। আসেন, আপনার জন্য নামাজ যেমন ফরজ, আপনার জন্য রাষ্ট্রে আল্লাহর বিধান কায়েম করা ফরজ, আপনার জন্য হজ যেমন ফরজ, আল্লাহর আইনে বিচার করা ফরজ। আসেন আমরা সবাই তাওহীদে ঐক্যবদ্ধ হই। এই কথা মাত্র দশ মিনিট বয়ান রেখে নামাজ শেষ করেন, আবার তাকে এটা বুঝান। এবার যিনি ওয়াইজ আছেন, সুললিত কণ্ঠে ওয়াজ করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কণ্ঠ দিয়েছেন। অনেকে এখন ইংরেজিতে বয়ান করেন, ভালো তো, বিভিন্ন ঘরানার আলেম আছেন, আপনারা হলো কওমি মাদ্রাসার আলেম, আপনারা আলিয়ার আলেম, দেওবন্দের, তারপরে তো হলো মদিনা থেকে, আল আজহার থেকে, নানান জায়গা থেকে আপনারা ওলামায়ে কেরাম প্রতিনিয়ত ওয়াজ করে যাচ্ছেন। এই শীতকালে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ আপনাদের ওয়াজ শুনতে আসে। দয়া করে এই ফেরকা ওর বিরুদ্ধে, এরে কাফের বলো, ওরে মুরতাদ বলো, এগুলা বাদ দিয়ে নানান দিকে আর গুলি করেন না ভাই। নানান দিকে তীর ছুড়ে আমার সমস্ত তীর নিঃশেষ হয়ে গিয়েছে। আর শ্রম, ঘাম, মেধা এদিকে আর নষ্ট করেন না। যার যার ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি অথবা বৈপরীত্য, আকীদাগত কনসেপচুয়াল কনফ্লিকশন যেগুলি আছে, এগুলো ব্যক্তি জীবনে থাকতে দিন। একটা কথা বলেন ভাই, তোমরা সবাই মিলে আসো, যেই রাষ্ট্রে আল্লাহর আইন চলে না, এমনিতেই জাতিগতভাবে জাতিগতভাবে কালেকটিভলি কার্যত কাফের মুশরিক হয়ে যাচ্ছে।
তো কাজে এই জন্যে আপনাদেরকে এই ওয়াজ মাহফিলের মধ্যে দয়া করে এই ফেরকার বিরুদ্ধে, ওই দলের বিরুদ্ধে, এই সংগঠনের বিরুদ্ধে আপনি একটা হাদিস বের করে, আয়াত বের করে কাফের, মুরতাদ, মুশরিক, মালাউন, তাকে বাড়ি ছাড়া করতে হবে, তার জিহ্বা কাটতে হবে, তার বাড়িঘর, এই জিনিসগুলি বাদ দেন। বাদ দিয়ে মাহফিলের মধ্যে আমাদের বক্তারা, ওয়ায়েজরা, আপনারা সুললিত কণ্ঠে কোরআনের রেফারেন্স দিয়ে, হাদিস দিয়ে আপনারা চলমান এই ব্যবস্থার অসারতা তুলে ধরেন। আপনারা তাওহীদের উপরে জনগণকে ঐক্যবদ্ধ করেন। আমার কথাটা কি বুঝতে পারলাম আমি? এই যে আমি এখানে একটা কথা বলছি, ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে গেল, ইন্টারিম গভর্নমেন্ট, কথা একটু খেয়াল করেন, ইন্টারিম গভর্নমেন্ট যখন আপনার মানে ও হাসিনা যখন চলে গেল, ইন্টারিম যখন ক্ষমতা আসলেন, গত এই আপনারা একটু একটু সরাও, ওনার একটু অসুবিধা হচ্ছে, এই বাস বাস বাস। ইন্টারিম যখন আসলো তখন হিসাব করা হলো দুইশো মাজারে হামলা হয়েছে। মাজারে হামলা হয়েছে, যারা হামলা করেছেন তাদের বয়ানটা দেখেন, তাদের ব্যাখ্যা হচ্ছে এখানে শিরিক হয়, বেদাত হয়, এখানে গাঁজা হয়, এগুলো তো এই তো কথাটা। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে। এখন কথা হচ্ছে শিরিক বেদাতের কথা বলে যে মাজারে হামলাটা করলেন, এই যে লুটপাট হলো, হয়তো আপনারা করেননি, তারাও করেছে, লুটপাট হলো, এই যে এত কিছু হলো, এটা বিশ্বময় কি আমাদের ব্যাপারে ভালো বার্তা গেছে? গুড মেসেজ গেছে? কি মেসেজ গেল? আমরা একটা অসহিষ্ণু জাতি, আমরা আমরা একটা অসভ্য জাতি, আমাদের কোনো টলারেন্সই নাই, আমরা এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে সহ্য করতে পারি না। কাজে আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেমনে থাকবে? আমরা উগ্র জাতি, আমরা ধর্মান্ধ জাতি, আমরা অযৌক্তিক জাতি, আমরা বিজ্ঞান বিরোধী, আমরা নারী প্রগতি বিরোধী। কথাটা বুঝতে পারলাম কিনা ব্যাপারটা? এই মেসেজ সারা দুনিয়াতে আপনারা ছড়াই দিলেন। ইসলাম প্রতিষ্ঠার পথ কঠিন হয়ে গেল না? কঠিন হয়ে গেল না? আর আমি দুনিয়ার মানুষকে বলছি, হে দুনিয়ার মানুষ, তোমাদের সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, কার্ল মার্কস লেনিনের সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, মাও সেতুং এর সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, আল্লাহর ইসলাম নাও। এই দুনিয়ার মানুষ, পাশ্চাত্য দর্শন, তোমাদের তথাকথিত ডেমোক্রেসি ব্যর্থ হয়েছে, আল্লাহর ইসলাম নাও, মানবাধিকার প্রতিষ্ঠা হবে। আপনি যখন ইসলামকে রাষ্ট্রীয় জাতীয় জীবনে প্রতিষ্ঠা করতে চাইবেন, তখন আপনাকে অবশ্যই উদার নৈতিক উপায় তুলে ধরতে হবে, কোরআনের মূল বাণী আপনাকে তুলে ধরতে হবে। এখানে বাড়াবাড়ি, সংকীর্ণতা, এখানে জবরদস্তির কথা আপনি বলতে পারবেন না।
হ্যাঁ, আমি যদি মাদ্রাসার মধ্যে থাকি তাহলে ঠিক আছে, কোনো কথা নেই। যখন রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে চাইবো তখন আমাকে অবিসম্ভাবী রূপে ইসলামের আসল রূপ, উদার নৈতিক রূপটা তুলে ধরতে হবে। দুনিয়ার মানুষ যেন ভয় না পায়, দুনিয়ার মানুষ যেন আশ্বস্ত হয়, দুনিয়ার মানুষ যেন চিন্তিত না হয়, টেরিফাইড না হয়, দুনিয়ার মানুষ যেন শান্তি পায় যে না, এরাই যখন আসে তখন আমরা শান্তি পাবো, আমাদের মানবাধিকার রক্ষিত হবে। আমার কথা হচ্ছে এটা। তাহলে দুই নাম্বার, আমার দ্বিতীয় কথার মধ্যে আসছে, আলেম ওলামারা আপনারা আপনার হলো মাহফিলে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মাসালাগত বিরোধ নিয়ে সময় নষ্ট করেন না, আপনার শ্রম নষ্ট করেন না। মানুষের ধর্মপ্রাণ, মানুষের টাকা খরচ করে আপনাকে বয়ান করতে আনে, আপনি এখন জনগণকে আল্লাহ উপরে ঐক্যবদ্ধ করার বয়ান করেন। আমি এই ফাঁকে একটা কথা, আমার দুঃখের একটা কথা বলিনি, আমার কষ্টের, এটা হলো আমার বাড়িতে আমি শুনলাম গত কয়েকদিন থেকে মাহফিল হচ্ছে। শীতকাল তো আমাদের এলাকা মাহফিল হয়, আর আমার গ্রামের বাড়ি নোয়াখালী, আপনারা জানেন নোয়াখালীর মানুষ এমনিতেই একটু ধর্মপ্রাণ, অন্য অন্য এলাকা থেকে একটু কনজারভেটিভ ফ্যামিলি এখানে থাকে, খুবই মসজিদ মসজিদ মাদ্রাসা আলেম ওলামা। যাই হোক, আপনারা ওয়াজ করেন, ভালো কথা। হঠাৎ করে কথা নেই বার্তা নেই, আধা ঘন্টা পর শুরু হয়, মাইক আমার বাড়ির দিকে লাগাই দিচ্ছে কিন্তু, মানে এমন এমন ডাহা মিথ্যা, এই হিজবুত তৌহিদ নামাজ পড়ে না, এই হিজবুত তৌহিদ নবী মানে না, হিজবুত তৌহিদ কোরআন স্বীকার করে না, হিজবুত তৌহিদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এই মিথ্যা কথা বলে যা আপনারা যে এই যে উস্কানি দেন, নারে তাকবীর, আল্লাহু আকবার, জালো জালো আগুন জালো, হিজবুত তৌহিদের আস্তানা জ্বালাই দাও, আমার আস্তানা জ্বালাই, আপনার লাভটা কি ভাই?